রাজ্যের ইতিহাসে এই প্রথমবারের মতো কোনো মসজিদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুক্রবার এই রক্তদান শিবিরে হিন্দু মুসলিম সবাই একযোগে রক্তদান করেন। রামনগর চার নং রাস্তার শেষ প্রান্তের রিয়াদুল জান্নাহ নামে মসজিদের উদ্যোগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য এই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ রেজাউল হক সহ অন্যান্যরা। আজকের এই রক্তদান শিবিরকে ঘিরে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
স্বেচ্ছা যে রক্তদান, তার মধ্যে প্রায় সিক্সটি থেকে sixty five percent স্বেচ্ছায় রক্তদান হয়। আর বাকি দেখা যায় রিপ্লেসমেন্ট, কেউ গেল, রক্তের প্রয়োজন, বলে যে তোমারও এক বোতল রক্ত দিতে হবে তোমাকে, তবে হসপিটালে তোমাকে রক্ত দেবো। এই যে রিপ্লেসমেন্ট, যদিও আমাদের ইচ্ছে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যেন হয়, সে চেষ্টা চলছে যাতে হান্ড্রেড পার্সেন্টের স্বেচ্ছায় রক্ত দেওয়া হয়। আমি এখানে ত্রিপুরাতে আমি বসে বসে ভাবছিলাম যে আমাদের এখানে যে ক্লাব আছে, সব জায়গায় আমাদের ক্লাব সংস্কৃতি বহুদিনের, তো এখানে প্রতিটা ক্লাবের কেননা সেখানে একটা ক্যালেন্ডার করে যে আমার এই ক্লাবের মধ্যে এবং ওই ক্লাবের অবস্থিত সমস্ত ফ্যামিলির কে কোন গ্রুপের তার লিস্ট যেন ওদের কাছে থাকে। আজকে ও নেগেটিভের ব্লাডের প্রয়োজন আমরা বুঝতে পারি না, thirty fifteen percent O negative, সমস্ত মানুষের fifteen percent negative blood থাকে, তো আমরা জানি না কার কাছে আছে। তো ওই ক্লাবের যদি দেখা যায় যে ওনাদের কাছে এই লিস্টটা আছে, তাহলে কিন্তু ইজিলি অ্যাপ্রোচেবল, ওর মাধ্যমে সাথে সাথে আমরা করতে পারি কিনা তার ভাবনা চিন্তা চলছে। এগারোশোর উপরে রেজিস্টার্ড ক্লাব আমাদের আছে। আমরা কিছুদিন আগে যখন ওনাদেরকে কিছু গিফট আমরা দিয়েছিলাম আমাদের সরকারের তরফ থেকে, তখন প্রায় ইলেভেন হান্ড্রেডের উপরে ক্লাব আছে, তাদেরকে এই দিশায় আমরা আমরা বলতে পারি কিনা। তো আমরা চাই যে আমাদের এখানে স্বাগতিক ভাষণে এখানে বলা হয়েছে, একটা যে কোনো অনুষ্ঠানের সেখানে পরিবেশের যে একটা বিষয়, যে শান্তি এবং সম্প্রীতি। ত্রিপুরাতে আপনারা দেখেছেন গত কয়েক বছর ধরে আমরা চেষ্টা করছি ত্রিপুরা শান্তি যেন বহাল থাকে, সম্প্রীতি যখন বহাল থাকে, সেই দিকে আমাদের নজর আছে।
মধুপুর পশ্চিম বাজার মা সন্ধ্যা হার্ডওয়ার্সের পূর্ব পাশে একটি রেডিমেড দোকান ভিটি অতিসত্বর বিক্রি করা হবে। যারা আগ্রহী অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন এই নম্বরে। মোবাইল নম্বর রয়েছে eight four one six zero five two zero two eight অথবা nine four three six nine three six two seven eight.